চল্লিশতম রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় হাই জাম্পে প্রথম স্থান অধিকারী গোঘাটের তৃষা মুর্মুকে সংবর্ধনা দিলেন পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। আজ শনিবার পরন্ত বিকেলে গোঘাটের শেওড়াগেড়িয়া গ্রামে তৃষার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা দিয়েছেন বিমানবাবু। শুধু সংবর্ধনা দেওয়াই নয়, তৃষা যাতে আগামী দিনে ক্রীড়া প্রতিযোগিতায় আরও অনেক দূর এগিয়ে যেতে পারে তার জন্য আর্থিকভাবেও পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
তার বাড়িতে কেমন লাগছে আপনার?
দেখুন, আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা আস্তে আস্তে যেভাবে এগিয়ে আসছে, আগামী দিনে গ্রাম বাংলা থেকে গতদিনও আমরা দেখেছি, আগামী দিনও আরও দেখব, অনেক প্রতিভা উঠে গিয়ে রাজ্য বা ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে তারা সেখানে খেলবে বা সেখানে প্রতিনিধিত্ব করবে। সেরকমই গোঘাটের এই শেওড়াগেড়িয়ার একদম খুদে, মানে আদিবাসী সম্প্রদায়ের তৃষা যেইভাবে হাই জাম্পে র্যাঙ্ক করেছে স্টেট লেভেলে, তো এটা আমাদের সবার কাছে গর্বের বিষয়। আমি আজকে এসেছি দেখা করতে, আগামী দিনে সব ধরনের সহযোগিতা করব, ওর পাশে থাকবো এবং ও যাতে ওর ক্যারিয়ার আরও এগিয়ে নিয়ে যেতে পারে, এই হাই জাম্পে যে ক্যারিয়ার শুরু করেছে, আমরা সহযোগিতা করব।
বাবা মাও জানেনি না যে কোথায় কোন একাডেমি রয়েছে না রয়েছে।
আমরা আছি, আমরা আছি, হেল্প করব। আমি বললাম যে আমি আরামবাগে খবর নিচ্ছি, হয় কি না, যদি হয় আমি জানাবো, বা আরামবাগ যদি না হয় অন্য কোথাও হয় সেটাও খবর নিচ্ছি, জানাবো, এবং সেখানে যাবে এবং তার জন্য যে খরচ বহন করতে হয় সেটারও ব্যবস্থা করবো।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight zero zero one five four eight eight seven six অথবা যোগাযোগ করুন eight nine seven two two three two zero seven six এই নাম্বারে।